এখানে আমাদের বন্ধু বসে আছে, আর ওদিকে বৌদিকে রেডি করছে ঘরে। আর আমরা এখানে সম্মোট চারজন ছিলাম, এখানে দাদাবাবু আর মৃত্যুঞ্জয় আর কাকা আর আমি। বৌদি এই ঘরে রেডি হচ্ছে, আর আমাদের বন্ধু এখন রেডি হবে। ওই শুয়ে বসি, ওঠ শোকো। তো বন্ধু এবার রেডি হবে, চল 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 তাড়াতাড়ি কর। এই হচ্ছে বন্ধুর ড্রেস। এ ভাই ধর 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 পকড়, চল চল তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক।
ওদিকে বউয়েরও হয়ে গেছে।
আমাদের দুই পালোয়ান মিলে এখন ধুতি পড়াবে, মৃত্যুঞ্জয় আর দাদাবাবু। দেখা যাক কি হয়। এইটা কেমন করে খুলে দিয়েছে মৃত্যুঞ্জয়, এবার পড়াবে কেমন করে কে জানে।
বললো পাগলের সিস্টেম।
কি রে পা পা গোলাবে কোথায় এখানে? যা দেখো আমার বন্ধু কত সুন্দর লাগছে, দেখো সাজিয়েছে কত সুন্দর করে, পাঞ্জাবি পরে রেডি।
পিছন বাস ওই স্যার
কে যাবে না? থেকে যাবে এখানে? থেকে যাবি? হ্যাঁ থাক, আমরা যাই, বৌদিকে নিয়ে আমরা পালাই।
क्या क्या बोला तूने?
চলো বন্ধু একদম ফুলফিল রেডি। আর বৌদি রেডি? চলো বৌদিও রেডি, বাট সিচুয়েশন বুঝতেই পারছো এখন মানে বিয়ে বাড়ি, এখন বউ যাবে শ্বশুর বাড়ি যাবে তো?
না বাপের বাড়ি।
এই শোকো
আরে আইসে বাপের বাড়ি।
শ্বশুর বাড়ি যাবে তো, আর ইমোশনাল মোটামুটি কাঁদবেই কাঁদবে। চলো দেখে যাক, দেখতে থাকো তোমরা।
হ্যাঁ কেউ না কাঁদে কাঁদে বিন্দাস সঙ্গে দেখা হবে।
হ্যাঁ মোটামুটি আমাদের রাজেশও কাঁদবে, ওর সঙ্গে রাজেশও কাঁদবে, কাঁদবে ও কাঁদবে ও কাঁদবে ও কাঁদবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
সত্যি কথা বলতে পাঁঠা তো বলি হয়ে গেছে, পাঁঠা বলি আবার কি করে রে? এটা শেষ পুজো না?
ওটা ছাল ছানা হয়।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা পাঁঠা ছালছা নয়, মানে আজকে তো ছালছান হবে। নিজে থেকেই নিজে এটা করবো, ঠিক আছে? আজকের ওর ছাল ছাড়ানো হবে। মোটামুটি যাবো যাবো করে বন্ধু রেডি হয়ে মালা ফালা নিয়ে টোপর ফোপর পরে, টোপর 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 কি করছিস কি না পর ভিডিও করছিস নাকি?
আবার টোপর কেন?
বন্ধু টোপর পরে বন্ধুর সঙ্গে কতগুলো শালি পিক তুললো, তারপর বাবুটা এখন ছবিগুলো সব এ করছে যে কোনটা কেমন হয়েছে, তাই তো?
আমার খুব আশা হচ্ছে তোকে নিয়ে।
ভাই সবাই খুব বিশাল পরিমাণে কান্নাকাটি করছে। আমার দেখো হনুমানটা চুপচাপ দেখছে। বন্ধু এবার প্রণাম করবে সবাইকে, তোমরা কেউ হাসবে না কিন্তু। ফাইনালি বেরিয়ে পড়লাম। ভালো ছিল না?
এভাবেই পড়ে থাকে।
পাশে যা রে, ধর রে। এই সেই ট্রেন্ডিং গান।
আর তাকাবি না ভাই পিছনে।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। অন্য সম্প্রদায়, তবে কেন কান্না চোখে এই কোন অনুভূতি? বাবা খেয়ালে রেখো তুমি তোমার প্রতি।
আস্তে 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 আস্তে।
মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের।
বৌদি কাঁদছে দেখ, তুই কাঁদ।
খেয়াল রেখো তুমি বাবার প্রতি।
ওখানে বিয়ে হয়েছিল, ঠিক আছে। আর ওখান থেকে এখানে একটা মন্দির আছে, তো যাওয়ার পথে এটা এখানে গড় টর করে তারপর আমরা বেরিয়ে যাবো। গড় করা ডান। আমরা একদম এত ভেতর থেকে ঢুকেছি, তো খুব খতরনাক খতরনাক রাস্তা। যে আমি একটা পিচিং রাস্তা উঠেছি, সে আবার ঢাল রাস্তা থেকেও খারাপ। তো এখন রোডের কাছাকাছি প্রায়, আর এখানে আর একটা মন্দির রয়েছে, আর এখানে ঘর করে দেন একদম বাড়ির দিকে যাওয়া হবে।
কি কথা বলি?
করে আমি ছুটতে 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 যাবি? ওটা আমার স্কুলের কাছে চলে এসেছি, আর এই সামনে একদম রোড। ওটা সেই মেকআপ আর ছিল না।
আমাদের রাস্তায় হয়ে গেছে কেচাকেচি রাস্তা, মোটামুটি চলে এসেছি। আর ওই দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, আর ওখানে গাড়ি দাঁড়িয়ে গেছে। আর আমি যে গাড়ি থেকে নেমে গেছি ছুটে চলে এসেছি এখানে। আর মৃত্যুঞ্জয় আমার বদলে লাম মেরে গাড়িতে উঠে পড়েছে। থামুক, রাস্তার হালটা তোমাকে দেখা। বৃষ্টি থামার কথা বলতে না বলতে বৃষ্টির গতিবেগ আরো বাড়তেই যাচ্ছে ধীরে ধীরে। এই যে গাড়ি, আর ওই গাড়ির মধ্যে সবাই আছে। আর বৃষ্টিটা আমাদের উপর একটু দয়া করছে, তাও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। দেখো সব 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 সঙ্গবাঙ্গ আসছে, বৃষ্টি একটু থামতেই সব কটা আসছে।
জল নেই, শুকনা শুকনা গেছে। বৌমা আসছে, আমাদের ঝড় নিয়ে আসছে, বৃষ্টি আসছে।
আরে যত দোষ নন্দ ঘোষ,
এ মনে হয়
কি যত দোষ নন্দ ঘোষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি আসছে, তাড়াতাড়ি আস্তে আস্তে আসো সবাই, আস্তে আস্তে আসো। দেখছো তো কেচাল, এই যে ইট পাতা আছে, তারপরে কিছুটা ইট পাতা, তারপর ওইখান থেকে ইট পাতা শুরু হচ্ছে। বলছিলাম ব্লগ হবে আর কেচাল ব্লগ।
এই ওইটাতে যাবে, ওইটাতে যাবে,
ওটা দে, এটা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
দরকার তোমার ঘরে বসে রেখে দেখো।
এই যে রাস্তা, ওখানে দাঁড়িয়ে থাক, ওদিকে ওদিকে না,
আর কাদাতে যাবে না, এইটাতে চলে যাবে, এইটা দিয়ে ওদিকে চলে যাবে এখন।
এদিকে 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 এদিকে,
এইটা দিয়ে, ওইটা দিয়ে।
এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে। ভিজে ভিজে ভিডিও, মোটামুটি তাড়াহুড়ো। আবার যদি বৃষ্টি চলে আসে বাস, এইখানে সব ভিজে পড়বে। এ সাবধানে আসো, সাবধানে আসো। সেই দিকে ঘুরে এসে আবার এখান থেকে ঘুরে আবার এটা দিকে, আবার ওদিকে বেঁকে আবার ওটা। রাস্তাটা দেখো, ঘুরে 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 ওদিকে।
আর এই সব খড় পেতে দিয়েছে। যাই হোক, কিছু না কিছু তো উপায় করেছে, না তো পায়ে কাদা লেগে যাবে। ও ভাই সাহেব, এখানে মোটামুটি চলছে, যাতে না পায়ে কাদা লাগে। এইটা কি ছিল তোমরা তো দেখেছো, এটা কি ছিল। আর এখন দেখো তাও অনেকটাই মানে ভালো করে দিয়েছে একদম, পুরো এক হাত করে পা গেড়ে যেত। চার্জও কম আছে। ওখানে ওখানে দাঁড় করাও, দাঁড় করাও, দাঁড় করাও, দাঁড় করাও। ভেতরটা একটু অন্ধকার, কারণ একটা হ্যালোজেন হচ্ছে জন্য। তো যাও কেন? ওই বদন ঢাকা দে, বদন ঢাকা দে। এটা কি না
সিবিএল আসবে কিনা আমি পরে দেখি।
এখন মোটামুটি পা।
সে বলতে ওইখানে উঠে গেলে চালু করবো।
আর তাকে সঙ্গে নিয়ে আসবি তো। ছাগল দেখ, এক নম্বর ছাগল। ওই ওটা কে আনবে? এক লামড়ে চলে এলি? আরে এক লামড়ে চলে এলি?
আমি ডেকে নিয়ে
কি মারি তুই একটা
তাদের
দুজনে একসাথে গড় করবে, দাঁড় করা। ওই আগে মঞ্চে গড় কর, আগে মঞ্চে গড় কর।
থাকবেন।
হ্যাঁ, আগে বাবু মাথায় কাপড়টা দাও, মাথা নিচে নিচ দিয়ে যাও, তোমারটা থাকু। ঠুকা মাথায় ঠুকা, আবার কর।
দুম।
মাথায় ঠুকে বুকে লাগা, বুকের কাছে লাগাতে হয়। হ্যাঁ, এবার বউকে কর। লাস্টে দিবে, লাস্টে লাস্টে একটা দিবে।
পরে দেখবি, এদিকে দেখ, এদিকে দেখ,
ওই ওই মাথায় এটা এটা দাও।
এবার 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 ছবি তোলা হবে, দাঁড়াও। বন্ধুকে ঘরে ঢুকিয়ে দিয়ে তারপর আমি চলে গেছিলাম বাড়ি। আর তারপর কিছু ক্লিপ হয়তো আপনার মিসিং আছে, কারণ ফোনে চার্জ ছিল না, একদম শেষ হয়ে গেছিলো। তো গিয়ে ফোনটা চার্জে দিয়েছিলাম, দিয়ে তো স্নান ফান করে দেন আবার যাচ্ছি ওর বাড়ি।